যারা ইউআর পে থেকে টাকা পাঠান, কন্টিনিউ ইউআর পের নতুন একটি আপডেট আপনার স্ক্রিনে চলে আসতে পারে বা এসেছে। ইউআর পে প্রাইভেসি পলিসি এবং টার্মস অ্যান্ড কন্ডিশন, এই দুটি অপশন আপনি সাথে খোলার সাথে সাথেই আপনার সামনে চলে আসবে। এই দুটি আপনি আসার পর ভয় পাবেন না, এই দুটি আপনি ওকে করে দিবেন, অপশনগুলো ওকে করে দিয়ে অ্যাকসেপ্ট করে দেবেন। তাহলে আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করলেন। করার পর আপনার পাস যে পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা করলেন সেই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাকে হোম স্ক্রিনে নিয়ে গেছে। এটা আসলে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনেরই নতুন পলিসি বা নতুন টার্মস অ্যান্ড কন্ডিশন আপডেট করে, কারণ সিকিউরিটি পারপাসে এগুলা করে থাকে। ভয় পাওয়ার কিছু নেই। আপনারা ওই দুটি অপশন ওকে দিয়ে অ্যাকসেপ্ট করে দিলে আপনার ইউআর পে হোম স্ক্রিনে চলে যাবে। আশা করি যারা ভয় পাচ্ছিলেন এই সব দেখে, আশা করি ভয়ের কিছু না, আপনারা এইভাবে করে ফেলবেন। ভালো থাকবেন সবাই।